নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে সুস্থ থাকার জন্য রাশি অনুযায়ী খাবারের তালিকা কেমন হওয়া উচিত। দেখে নিন এই ভিডিওতে। মেষ রাশির জন্য মেষ রাশির জাতক জাতিকাদের শরীর ঠান্ডা থাকে এমন খাবার খাওয়া প্রয়োজন। ঝাল, তেল, বেশি মশলা জাতীয় খাবার এড়িয়ে চলা উচিত। কি জাতীয় খাবার খাবেন? ফলের রস, পালং শাক, লেবু, লেটুস পাতা, ব্রোকলি, টমেটো, পেঁয়াজ, কুমড়ো, আদা, সর্ষে ইত্যাদি খাবার খাবেন, শরীর অনেক ভালো থাকবে। যে খাবার খাওয়া উচিত নয়, বেশি মশলা জাতীয় খাবার স্বাস্থ্যের জন্য হানিকারক হতে পারে। নুন ও অ্যালকোহল এড়িয়ে চলা উচিত মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। বৃষ রাশি, বৃষ রাশি খাবারে নুন বেশি থাকলে ক্ষতি নেই, কিন্তু যে খাবারে থাইরয়েড, সুগার ও ওজন নিয়ন্ত্রণে থাকে সেরকম খাবার খেতে হবে। খেতে হবে বিট, ফুলকপি, বিনস, পালং শাক, পেঁয়াজ, বাদাম, শসা ইত্যাদি জাতীয় খাবার বেশি পরিমাণে খেলে উপকার পাওয়া যাবে। যে খাবার না খাওয়াই ভালো, বেশি তেল মশলা এবং বেশি পরিমাণে কার্বোহাইড্রেট রয়েছে এমন খাবার খাওয়া উচিত না। রাশি চক্রের তৃতীয় রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের এমন খাবার খাওয়া উচিত যা স্নায়ুকোষ ও ফুসফুসকে ভালো রাখে। কোলা ও কফি এদের খুব পছন্দের, কিন্তু এটা এদের শরীরের পক্ষে খুব ক্ষতিকারক। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য খাবারের তালিকা রয়েছে আঙুর, কমলা লেবু, গাজর, বিনস, আপেল, ফুলকপি ইত্যাদি জাতীয় খাবার খেলে শরীর অনেক সুস্থ থাকবে। যে খাবার না খাওয়াই ভালো, মিথুন রাশির জাতক জাতিকাদের চিনি, আলু বা যে কোনো শিকড় জাতীয় সবজি, কফি ইত্যাদি খাবার এড়িয়ে চলা ভালো। রাশি চক্রের চতুর্থ রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের হজম প্রক্রিয়া খুব একটা ভালো হয় না, তাই পেট খালি রাখা যাবে না। বেশি মিষ্টি খেতে এরা পছন্দ করেন। যেসব খাবার খাওয়া উচিত কর্কট রাশির জাতক জাতিকাদের: সেদ্ধ করা সবজি, ফল, ভাত, শস্য দানা, ওটমিল, কুমড়ো, শসা, ব্রোকলি ইত্যাদি খাবার খেলে শরীর অনেক সুস্থ থাকবে কর্কট রাশির জাতক জাতিকাদের। যে খাবার খাওয়া উচিত নয় কর্কট রাশির জাতক জাতিকাদের: তেলযুক্ত খাবার, বেশি মিষ্টি, অতিরিক্ত লবণ, এইসব জিনিস কর্কট রাশির এড়িয়ে চলা উচিত। মিষ্টিটা ভেবেচিন্তে খাওয়া উচিত কর্কট রাশির জাতক জাতিকাদের। সিংহ রাশি, সিংহ রাশির ভালো লাগে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে এমন খাবার। হৃদযন্ত্র ও স্নায়ুতন্ত্র ঠিক থাকা জরুরি। ছাগলের দুধ খাওয়া এদের পক্ষে খুবই উপযুক্ত। যেসব খাবার সিংহ রাশির জাতক জাতিকাদের খেতে হবে: তেতো সবজি, আলু সহ যে কোনো প্রকার শিকড় জাতীয় সবজি, যে কোনো লেবু, আপেল, ভাত, গোটা শস্য, বাদাম ইত্যাদি জাতীয় খাবার খেলে সিংহ রাশির জাতক জাতিকাদের শরীর থাকবে সুস্থ। সিংহ রাশির জাতক জাতিকার জন্য ডেয়ারি দ্রব্য খাবার যেমন রুটি, কেক এইসব শুকনা জাতীয় খাবার পরিহার করা উচিত। মশলাযুক্ত খাবারও পরিহার করলে সিংহ রাশির জাতক জাতিকারা ভালো থাকবে। কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের ফাইবার জাতীয় ওমেগা ফ্যাট যে খাবারে বেশি আছে সেই খাবার খাওয়া প্রয়োজন। এর ফলে এদের মস্তিষ্ক ভালো চলবে, ভালো কাজ করার ক্ষমতা পাবে। যেসব খাবার কন্যা রাশির জাতক জাতিকাদের খাওয়া উচিত: চা, শস্য দানা, সালাদ, ফলের রস, ফল, স্যুপ ইত্যাদি জাতীয় খাবার খেলে কন্যা রাশির জাতক জাতিকা সুস্থ থাকবে। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য যে খাবার না খাওয়াই ভালো: আইসক্রিম, বেশি মশলা, হাই ক্যালোরিযুক্ত খাবার, চকলেট ইত্যাদি জাতীয় খাবার কন্যা রাশির জাতক জাতিকাদের এড়িয়ে চলা উচিত। তুলা রাশি, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এমন খাবার, যে কোনো নেশা জাতীয় দ্রব্য ও কফি খাওয়া ঠিক নয়। রক্তচাপ যাতে নিয়ন্ত্রণে থাকে সেই ধরনের খাবার খেতে হবে। প্রচুর পরিমাণে সবুজ সবজি খাওয়া প্রয়োজন। খাবেন সেদ্ধ সবজি, পালং শাক, টমেটো, গাজর, শস্য দানা, ভুট্টা, আপেল, বাদাম ইত্যাদি খাবার খেলে তুলা রাশির জাতক জাতিকারা শারীরিক দিক দিয়ে অনেক ভালো থাকবেন এবং মনও অনেক ভালো থাকবে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য যে খাবার না খাওয়াই ভালো: অতিরিক্ত মিষ্টি খাবেন না, ঠান্ডা পানীয় পান করা উপযুক্ত হবে না তুলা রাশির জন্য। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অতিরিক্ত জল খাওয়া উচিত, এতে স্বাস্থ্য অনেক ভালো থাকবে। লৌহ জাতীয় খাবার এদের বেশি পরিমাণে পছন্দ করে। প্রচুর পরিমাণে ব্ল্যাক চেরি খেতে পারলে মেজাজ নিয়ন্ত্রণে থাকবে। যেসব খাবার বৃশ্চিক রাশির জন্য উপযুক্ত: কলা, ব্ল্যাক চেরি, নারকেল, শসা, বাদাম, ভাপানো সবজি, টমেটো, ফুলকপি, বিনস ইত্যাদি জাতীয় খাবার খেলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মন ও শরীর ভালো থাকবে। এখন দেখে নেওয়া যাক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যে সব খাবার খাওয়া উচিত না, যেসব খাবার না খাওয়াই ভালো। বেশি তেলযুক্ত খাবার, মিষ্টি ও অতিরিক্ত ভাজা পুরি ইত্যাদি জাতীয় খাবার পরিহার করা উচিত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। ধনুরাশি, ধনুরাশির লিভারের সমস্যা হওয়া সাধারণ ব্যাপার, তাই সীমিত পরিমাণে খাবার খেতে হবে। প্রোটিন রয়েছে এমন খাদ্য খাওয়া দরকার। যেসব খাবার ধনুরাশির জন্য উপযুক্ত: বেশি পরিমাণে শিকড় জাতীয় সবজি, রাঙা আলু, আপেল, কমলা লেবু, গাজর ইত্যাদি খাবার ধনুরাশির জন্য উপযুক্ত। ধনুরাশির জন্য যেসব খাবার খাওয়া উচিত না: বেশি মিষ্টি, তেল ঝালের খাবার পরিহার করা উচিত ধনুরাশির জাতক জাতিকাদের। মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের হাড় ও দাঁত মজবুত হয় এমন খাবার খাওয়া প্রয়োজন। তাই যে খাবারে ক্যালসিয়াম আছে সেরকম খাবার খেতে হবে। প্রচুর পরিমাণে ফল খাওয়া দরকার। যেসব খাবার খাওয়া প্রয়োজন মকর রাশির জন্য: ফল, ফলের রস, বাঁধাকপি, ভুট্টা, চা, আলু ইত্যাদি খাবার খাওয়া উচিত মকর রাশির জাতক জাতিকাদের জন্য। মকর রাশির জাতক জাতিকাদের যেসব খাবার খাওয়া উচিত নয়, হাই ক্যালোরি খাবার, চকলেট ইত্যাদি খাবার এড়িয়ে চলা উচিত মকর রাশির জাতক জাতিকাদের জন্য। রাশি চক্রের একাদশতম রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখে এমন খাবার খাওয়া প্রয়োজন। প্রচুর পরিমাণে সামুদ্রিক মাছ খেয়ে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন। কুম্ভ রাশির জাতক জাতিকারা যেসব খাবার খাবেন: ভাপানো সবজি, কমলা লেবু, ভুট্টা, গাজর, ছোলা, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ ইত্যাদি বেশি পরিমাণে খেলে শরীর সুস্থ থাকবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে খাবার না খাওয়াই ভালো, কেক, কোলা, কফি, মিষ্টি ইত্যাদি জাতীয় খাবার পরিহার করা উচিত কুম্ভ রাশির জাতক জাতিকাদের। রাশি চক্রের সর্বশেষ রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের মস্তিষ্ক, লিভার ও রক্ত ভালো রাখে এমন খাবার খাওয়া উচিত। তেল মশলা বেশি খেতে পছন্দ করেন, লৌহ খাবার বেশি রয়েছে এমন খাবার খাওয়া প্রয়োজন। খাবেন কমলা লেবু, পাতি লেবু, আঙুর, কলা, মোচা, শস্য দানা ও পেঁয়াজ জাতীয় খাবার মীন রাশির জাতক জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই খাবার খেলে শরীর ও মন দুটা ভালো থাকবে। মীন রাশির জাতক জাতিকাদের জন্য যেসব খাবার খাওয়া উচিত নয়, বেশি লবণ খাওয়া মীন রাশির জাতক জাতিকাদের জন্য উচিত না। চিনি খাওয়া উচিত না। তেলে ভাজা, কফি ইত্যাদি খাবার মীন রাশির জাতক জাতিকাদের জন্য এড়িয়ে চলা উচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।